দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আগামী শনি এবং রবিবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উপকূলবর্তী জেলা দুই 24 পরগণা, পূর্ব মেদিনীপুর জেলার হালকা এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দফতরের আবহাওয়াবিদ ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
দক্ষিণবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা। মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলের কাছাকাছি অঞ্চলে, বিশেষ করে উত্তর দক্ষিণ 24 পরগণা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোয় 18 থেকে 19 তারিখের মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে ওই পিরিয়ডটা, এবং কিছুটা পরোক্ষ প্রভাব থাকবে পশ্চিমী ঝঞ্ঝার। এর ফলেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা তৈরি হচ্ছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা। 18 থেকে 19 তারিখের মধ্যে কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে।